এটা এটা তো মাংসের জন্য না? এটা এটা কেমন দরদাম হচ্ছে?
হ্যাঁ, মাংসের জন্য।
কেমন?
এটা আশি পঁচাশি দাম হইতে।
আশি পঁচাশি দাম হচ্ছে। কেমন মাংস হবে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা জানাচ্ছি। আমি নুরনবী হাসান। আজকে শনিবারের হাটের বার, টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কাইতলা হাট। দেখুন এখানে একটি গরু দরদাম হচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি। এটা কত দরদাম হচ্ছে ভাই? কত হচ্ছে? আচ্ছা দর্শক, আমরা দেখুন এখানে গ্রাহক দেখছে, আমরা দেখাই আপনাদেরকে, বিক্রি করার জন্য চেষ্টা করছে, হয়তো আমরা জানবো। আহ দেখা, আপনারা সঙ্গে থাকুন, দেখি কত দরদাম হয়। এখানে একটা গরু দেখতে পাচ্ছি এপাশে। দেখুন দর্শক, আমরা আপনারা সঙ্গে থাকুন, দেখানোর চেষ্টা করব। চলুন দর্শক, আমরা সামনে এগিয়ে যাই আর জানানোর চেষ্টা করি যে কেমন দরদাম হচ্ছে আজকের এই হাটে। দেখুন এই যে পাশে সুন্দর সুন্দর গরু আসছে। দেখুন এই যে গরুটা দেখানো হচ্ছে, কিন্তু হাঁটিয়ে দেখানো হয়েছে, এই করে দেখানো হয়েছে। দেখুন দর্শক, এখানে একটা গরু দেখছি, চলুন আমরা একটু দরদাম জানার চেষ্টা করি। এখানেও গ্রাহক আসছে, দরদাম বলে, দরদাম বলতেছে গ্রাহক। পঁচাশি হাজার টাকা দাম বলতেছে এই গরুটার, পঁচাশি হাজার টাকা দাম বলতেছে। কত বলে কাকা? পঁচাশি বলে, পঁচাশি হাজার টাকা বলতেছে। এই এটা কেমন চাচ্ছে গ্রাহক কাকা? এক দশ বলছে না? এক লক্ষ দশ বলতেছে এটা। দেখুন দর্শক, এক লক্ষ দশ হাজার টাকা বলতেছে, আর ওইটা পঁচাশি হাজার টাকা মানে গ্রাহক বলতেছে। চলুন দর্শক, আমরা আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি, ভিতরে প্রবেশ করি। চলুন দেখুন এই পাশে আমরা কিছু গরু দেখতে পাচ্ছি কালো, এটা আমরা একটু জানার চেষ্টা করব কেমন দরদাম চাচ্ছে। কাকা কেমন দরদাম হচ্ছে, কেমন বাজান? ষাট পঁয়ষট্টি। দর্শক দেখুন এটা ষাট পঁয়ষট্টি হাজার টাকা দরদাম হচ্ছে। এটা তো ভাই বকনা না, পালন করার জন্য না? বকন তো না, পালন করার জন্য না নাকি মাংসের জন্য? না, মাংসের জন্য। ষাট পঁয়ষট্টি এটা দাম হচ্ছে দর্শক দেখুন, ষাট পঁয়ষট্টি হাজার টাকায় এটা দরদাম বিক্রি করার জন্য যাচ্ছে, গ্রাহক দাম বলছে। আর এপাশে দেখুন আরেকটি গরু দেখতে পাচ্ছি লাল টকটকে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আছেন ভালো?
কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে কয়টা নিয়ে আসছিলেন গরু আজকে?
তো গরু আনছি পাঁচটা।
বিক্রি হয়েছে?
হ্যাঁ বিক্রি হয়েছে তিনটা, বিক্রি হয়েছে আর দুটা আছে।
এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কেমন বিক্রি করতে চাচ্ছেন?
এটা তো পঁচানব্বই তিরানব্বই দাম চাই।
পঁচানব্বই তিরানব্বই দাম চান।
হ্যাঁ দাম চাইতেছে।
গ্রাহক কত বলছে?
হ্যাঁ গ্রাহকে বলছে আশি বিরাশি।
আশি বিরাশি বলছে। দর্শক দেখুন এটা পঁচানব্বই টাকা কাকার চাওয়া, তো গ্রাহক বলতেছে আশি বিরাশি এরকম দাম দর বলছে। তো এটা কি মাংসের জন্য? এটা কি মাংসের জন্য?
বেশি নেই। হ্যাঁ মাংসের জন্য।
মাংসের জন্য এরকম বিরাশি দাম বলছে আর কি। কাকার চাওয়া হয়েছে পঁচানব্বই চাওয়া হয়েছে কাকার।
তুমি খারিয়ে থাকো।
দেখুন দর্শক, এগুলো আশি বিরাশি বলছে। চলুন আমরা আরেকটু সামনে দেখাই কাকার এই যে গরুটা দেখানোর চেষ্টা করব। এই পাশ দিয়ে দেখাই আমরা একটু। কাকা আমরা এই গরুটা দেখাই একটুখানি। এই দেখুন এটা এখানে একটা গরু দেখতে পাচ্ছি, এটাও মাংসের জন্য হয়তো। কাকা এটা কি মাংসের জন্য না?
হ্যাঁ মাংসের জন্য।
কেমন আজকে বেচা কেনা কেমন?
একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই এটা। দর্শক দেখুন মানে পঁচানব্বই একশো, একশো পঁচানব্বই তো না। দর্শক দেখুন পঁচানব্বই একশো এরকম দরদাম হচ্ছে। তা আপনি কেমন হলে ছাড়বেন?
একশো।
একশো হলে ছেড়ে দিবেন। মানে গ্রাহক কত বলছে?
একটু কম।
একটু কম বলছে না?
হ্যাঁ।
এটা মাংস হবে কেমন যদি মাংসের জন্য নেওয়া হয়? চার মণ হবে না? দর্শক দেখুন চার মণের একটা ওজন হবে, মাংস হবে। আর এটা পঁচানব্বই পর্যন্ত দাম হয়েছে, একশো হলে বিক্রি করে দেবে। একশো বলতে এক লক্ষ টাকা। আরও আমরা কিছু গরুর দরদাম জানানোর চেষ্টা করি, মাংসের গরুগুলো। চলুন সামনে এগিয়ে যাই, আপনারা সঙ্গেই থাকুন। আজকে মাংসের গরুগুলো, বকনা গরুগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। হেঁটে হেঁটে প্রত্যেকটা স্থানে নড়ে চড়ে ঘুরে ঘুরে দেখাচ্ছি আজকের এই কাইতলা হাট থেকে। দেখুন রোদের মাঝে অনেকে দাঁড়িয়ে আছে কষ্ট করে বিক্রি করছে। আর বিশেষ করে ব্যাপারী ভাইরা তো অনেক কষ্ট করে থাকে, পরিশ্রম করে থাকে, দূর দূরান্ত থেকে আসে তারা। আজকের এই হাটে জানবো। দেখুন আমার সামনে আরেকটি গরু দেখতে পাচ্ছি, এটা একটু জানার চেষ্টা করবো ব্যাপারী ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আজকে বেচা কেনা কেমন আজকের হাটে?
আজকের মতো বেচা কিনা আর কোনো হাট হয় নাই ভাই।
একবার হয় নাই।
না,
এই যে গরুটা নিয়ে আসছেন, এটা এটা তো মাংসের জন্য না? এটা এটা কেমন দরদাম হচ্ছে কেমন?
হ্যাঁ মাংসের জন্য এটা আশি পঁচাশি দাম হইতে
আশি পঁচাশি দাম হচ্ছে। কেমন মাংস হবে, কত কেজি?
পড়াই চার মনে হইব।
চার মণ হবে না? আজকের বাজার কি খুবই খারাপ মনে হচ্ছে?
খারাপ।
খুবই খারাপ।
হ্যাঁ খাবার
দর্শক দেখুন চার মণের মতো মাংস হবে, আশি পঁচাশি এরকম দরদাম হচ্ছে। তো আপনার চাওয়া কত, শেষ চাওয়া কত?
আমি শেষ কাইটা দিচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই কেটে দিয়েছেন। পঁচানব্বই হাজার টাকা এই গরুটা বিক্রি করে দিবে, সর্বশেষ কেটে দিয়েছে। ভালো, ধন্যবাদ। দর্শক আমরা আরও কিছু গরুর দরদাম জানানোর চেষ্টা করি। দেখুন আমরা এই পাশ দিয়ে প্রবেশ করব, চলুন সামনে এগিয়ে যাই, সঙ্গে থাকুন। দেখুন দর্শক এ পাশে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর করে গরু দেখতে পাচ্ছি, এগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। কাকা কেমন দরদাম হচ্ছে, কেমন দাম হচ্ছে কেমন?
দাম পঁচপান্ন ষাট।
পঞ্চান্ন ষাট, পঞ্চান্ন ষাট। দেখুন দর্শক এটা পঞ্চান্ন ষাট এরকম দরদাম হচ্ছে এই গরুটার। এটা বকনা গরু, এটাও মাংসের জন্য। আসলে আজকে বাজারটা অনেকে বলছে মন্দা, অনেকেই বলছে মোটামুটি ভালো। তো প্রায় মানুষই বলছে আজকের কাইতলা হাটে গরুর দাম একটু কমে যাচ্ছে। চলুন আরো কিছু গরুর দরদাম জানানোর চেষ্টা করি। ধন্যবাদ কাকা। দেখুন এখানে আরেকটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটা একটু জানার চেষ্টা করবো। ভাই কেমন দরদাম হচ্ছে, কেমন বড় ভাই?
সত্তর হাজার কয় ভাই।
সত্তর বলে। এটা আপনি তো ব্যাপারী না?
হ্যাঁ ব্যাপারী আমি,
ব্যাপারী। আচ্ছা দর্শক ভাই ব্যাপারী, আমরা এটা যাই সত্তর পর্যন্ত দাম হয়েছে এই গরুটার। এটা কি মাংসের জন্য না? এটা মাংসের জন্য।
মাংসের জন্য।
কেমন মাংস হবে, কত মণ মাংস হতে পারে, মানে কত? জি পৌনে তিন মণ না? তো সত্তর মানে আপনার শেষ চাওয়া কত হলে বিক্রি করে দেবেন?
আমার আর দুই থেকে দুই এক হাজার হইলে বেচালে দিই।
তার মানে পঁচাত্তর এরকম, বাহাত্তর হলে ছেড়ে দেবেন। বাহাত্তর হলে ছেড়ে দেবে। দর্শক দেখুন এই গরুটা বাহাত্তর হলে ছেড়ে দেবে এই ভাই। আপনি আজকে কতগুলো নিয়ে আসছিলেন গরু?
পাঁচটা আনছিলাম, চারটা বিক্রি করছি।
বিক্রি হয়েছে? আলহামদুলিল্লাহ চারটা তো বিক্রি হয়ে গেছে, একটার জন্য দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ হ্যাঁ আর একটাই আছে।
দেখুন বাহাত্তর হলে এই গরুটা ছেড়ে দিবে, আর কমে ছেড়ে দিব, মানে অল্প হলেই ছেড়ে দিবে, খালি যাতায়াত খরচটা উঠলে হয়।
এইটা এক হাজার গেলে তাও বেচে
এক হাজার ক্ষতি হলে ছেড়ে দেবেন। আচ্ছা দর্শক দেখুন ভাই, এক হাজার ক্ষতি হলেও এটা ছেড়ে দেবে, বাহাত্তর হলেও ছেড়ে দেবে। থাক, ধন্যবাদ।
বিক্রি করলে আমরা চলে যাবো।
আচ্ছা ধন্যবাদ ভাই। দর্শক আমরা আরো কিছু গরুর দরদাম জানানোর চেষ্টা করি, চলুন। দেখুন এই পাশে দেখতে পাচ্ছি, দেখুন এই জায়গাটা দুইটা গরু নিয়ে আসছে মাংসের জন্য। কাকা কেমন আছেন? ভালো আছেন? আজকে বাজার কেমন?
বাজার কম,
কম। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
নিয়েছিলাম ছয়টা,
ছয়টা। বিক্রি হয়েছে?
দুইটা বিক্রি করছি।
দুইটা বিক্রি করছেন। এই যে দুইটা দেখতেছি, আপনারা যদি জোড়াই না হয়, এটা তো মাংসের জন্য তাই না? জোড়াই নিলে দুইটার মধ্যে কত কেজি মাংস হতে পারে?
মাংস
দুইটা আট মণ হবে না? দুইটা আট মণ বা সাত মণ হবে না? আরো বেশি কত হবে?
সাড়ে ছয়,
সাড়ে ছয় মণ হবে না? মানে তিন মণের উপরে করে হবে। এ কেমন দরদাম হচ্ছে? কেমন এই গরুটার দরদাম কেমন হচ্ছে? আশি বিরাশি। আর এটা
সত্তর এরকম সত্তর,
দুই রকম সত্তর আটষট্টি এরকম দাম হচ্ছে। আপনি ছাড়বেন কত হলে?
আমি বাহাত্তর তিয়াত্তর চাইছি,
বাহাত্তর তিয়াত্তর হলে ছেড়ে দেবেন। আর ওইটা
পঁচাশি।
পঁচাশি হলে ছেড়ে দেবেন। দর্শক এই ছিল আজকের কাইতলা হাট থেকে সর্বশেষ আপডেট। তো কেমন লাগছে আজকের এই কাইতলা হাটে বকনা গরুগুলোর অর্থাৎ মাংসের গরুগুলোর দরদাম? আরও চেষ্টা করছি যে দেখুন এগুলো, এই যে সামনে যে গরুগুলো দেখতেছেন সবই কিন্তু আজকের বকনা গরু, অর্থাৎ এখানে যা দেখবেন সবই মাংসের জন্য গরু এখানে বিক্রি করা হয়। আর কাইতলা হাটে এই বট গাছের নিচেই এই বকনা গরুগুলো বিক্রি করা হয়। আর এখানে নিয়ে যায় দূর দূরান্ত থেকে আসে যারা, বিশেষ করে কসাইরা আসে, আর দূর দূরান্ত থেকে অনেকে আসে। দেখুন এই যেখানে হাড্ডিসার কিছু গরু আছে, আমরা একটু জানার চেষ্টা করব। কাকা আজকে কেমন বাজার, কেমন মনে হচ্ছে?
তেমন একটা সুবিধা না।
তেমন না।
না,
আজকে কয়টা নিয়ে আসছিলেন গরু?
আর এগারোটা।
এগারোটা। বিক্রি হয়েছে?
না, বেশি নেই।
একটাও বিক্রি করেন নাই? একটাও এখনো বিক্রি হয় নাই। কখন আসছেন?
এই যে কিছুক্ষণের মধ্যে।
কিছুক্ষণের মধ্যে আসছেন না? তো এই যে গরুগুলো দেখতেছেন এগুলো কেমন দরদাম কি হচ্ছে না এখনো দরদাম বলে নাই?
হয়, ওটা বাহাত্তর কয়।
এই যেটা, এটা বাহাত্তর বলতেছে আপনার, আর এটা পঁয়ষট্টি।
হুম, হ্যাঁ, এটা এটা পঁয়ষট্টি কয়।
এই যেটা হাড্ডি সার, হ্যাঁ হ্যাঁ
এটা এটা পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ, মানে ছাগলের দাম।
হ্যাঁ।
দেখুন ছাগলের দাম এটা পঁয়ত্রিশ ছত্রিশ টাকা হাজার টাকা দাম বলছে। এই ছিল আজকের বাজার। ধন্যবাদ কাকা। দর্শক আমরা আরো ঘুরে একটু ভিতরে প্রবেশ করি, আরো একটু ঘুরে দেখাই, আর সঙ্গে থাকুন। দেখুন এই এই ছিল আজকের বকনা হাটের বকনা গরুগুলোর দাম কাইতলা হাটে। দেখুন কেমন লাগলো দর্শক কমেন্ট করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকে বিদায় নেব। সকলে আবারও হাজির হবো আমি নুরনবী হাসান। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।